দেখতে পাচ্ছেন সরকারি গাড়ি যাচ্ছে, অর্থাৎ ভারত সরকারের কোনো একজন আধিকারিকের গাড়ি যাচ্ছে, সেও কিন্তু আজকে নিশ্চুপ। কিভাবে লরি, কিভাবে বাইক, কিভাবে টোটো, অটো, সাধারণ মানুষ কিভাবে যায়, সেই ছবি তুলে ধরছি আমরা NPS news বাংলার পর্দায়। কি ভয়াবহ অবস্থা, কি কঠিন অবস্থা, দেখলে শিউরে উঠবেন। এই হাওড়ার সাঁকরাইলের মধ্যে আলমপুর বাসস্ট্যান্ড সংলগ্ন যে জায়গাটি আলমপুর থেকে আন্দুলের দিকে আসার জায়গা, সেই জায়গায় এই ভয়াবহ দৃশ্য আমরা তুলে ধরলাম NPS news বাংলার পর্দায়। কি কঠিন, কিভাবে গাড়ি যাচ্ছে সরাসরি আপনারা দেখুন আমাদের নিউজ চ্যানেলের পর্দায় যে কিভাবে গাড়ি, বাইক, অটো, টোটো, চার চাকা, দু চাকা কিভাবে যাচ্ছে এবং কঠিন জায়গা দিয়ে যাচ্ছে। জানতে পারবে না কেউ কোথায় কখন এই জলের মধ্যে গর্ত, বড় বড় মরণ ফাঁদ লুকিয়ে আছে, সেটাও মানুষ জানতে পারে না। ধীরে ধীরে মানুষ আতঙ্কিত হয়ে এই আন্দুল টু আলমপুরের দিকে মানুষ তাদের গন্তব্যস্থলে যায়, কেউ চাকরি, কেউ ব্যবসা, কেউ তার ব্যক্তিগত কাজে। কিন্তু সাধারণ মানুষ বারবার প্রতিবাদ করলেও, স্থানীয় প্রশাসন কোনো কর্ণপাত না করলেও তারাও কিন্তু এই রাস্তা দিয়ে যায়। তাদেরও কিন্তু একবার বিবেচনা করা উচিত যে সাধারণ মানুষ যেখানে থাকবে কষ্টে, আমরা অবশ্যই তাদের জন্য থাকব। কারণ বর্তমানে রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসের রাজ্য সরকার সবসময় কথা মতো সবসময় চেষ্টা করে থাকে মানুষের মুখে হাসি ফোটাতে। কিন্তু এই আলমপুরের যে রাস্তাটি, সেটা কি মানুষ হাসবে না কাঁদবে, প্রশ্ন আমাদের থেকে যাবে এই বর্তমান সরকারের বিরুদ্ধে। একবারও একবারও বিবেচনা করে দেখুন যে ভয়াবহ অবস্থা, মরণ ফাঁদ লুকিয়ে আছে এখানে। মানুষ যদি বিপদে পড়ে তার দায়িত্ব কে নেবে? সাঁকরাইল বিধানসভার অন্তর্গত আলমপুর অর্থাৎ মাসিলা পঞ্চায়েত অন্তর্ভুক্ত এই মরণ ফাঁদ আজকে শুধু নয়, এটা বিগত কয়েক বছর আগে থেকে একই পরিস্থিতির মধ্যে পড়েই আছে। আমরা বারবার খবরের মধ্য দিয়ে সম্প্রচার করেছি এবং তারপরে হয়তো সাময়িক ধামাচাপা দেওয়ার মতো কাজ হলেও কিন্তু পাকাপোক্ত কাজ হয়নি। আমাদের প্রশ্ন এখানে যে বারবার যদি এই জায়গা এইভাবে নষ্ট হয়, এই জায়গা, এই রাস্তা যদি এইভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে কেন পরিপূর্ণভাবে পাকাপোক্তভাবে এটা পরিসমাপ্তি হবে না? কি কারণ? কোন জায়গায় আটকাচ্ছে, কিভাবে, সেই প্রশ্ন আমাদের থেকে যাচ্ছে। কিভাবে দেখুন বাস, টোটো, অটো, অ্যাম্বুলেন্স যাচ্ছে, তারও অবস্থা দেখুন। আমরা সরাসরি আমাদের ক্যামেরাম্যান ছবি তুলেছে যে অ্যাম্বুলেন্স যাচ্ছে যেখানে রোগী আছে, তো তাদের সতর্ক হুইসেল বাজিয়ে তারাও কিন্তু আজকে এই অবস্থায় পড়ে আছে। দেখুন বাস, দু চাকা চার চাকা কিভাবে যাচ্ছে, মানুষ আতঙ্কিত হয়ে আছে। মানুষ বলছে, আমাদের ক্যামেরার সামনে সরাসরি বলছে যে আমরা যে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, আদৌ কি এই রাস্তা সম্পন্ন, এই রাস্তা পেরিয়ে আমরা যেতে পারবো না জীবন এখানেই শেষ হবে? এই প্রশ্ন সাধারণ মানুষ করেছে। কিন্তু আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে যে এত এত সমস্যা থাকার পরেও এই রাস্তাটি পরিপূর্ণভাবে কেন রিপেয়ারিং হবে না, কি প্রবলেম আছে, কোথায় আটকাচ্ছে, সেটা কিন্তু সাধারণ মানুষ জানার চেষ্টা করছে। দেখুন এই অটো করে গাড়ি, এই অটো করে যাচ্ছে, দেখুন কিভাবে গাড়ি আটকিয়ে থাকছে, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে যে এই অবস্থায় যদি আগামী বেশ কয়েকদিন চলে, সাধারণ মানুষের বক্তব্য যে আমরা বিভিন্নভাবে এই রাস্তার উপর দিয়ে যেতে গিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং টোটো, অটো, বাইক অটোমেটিক্যালি বেশ কয়েকবার উল্টিয়ে গেছে, কারো শরীরে আঘাত লেগেছে। এই জায়গা যদি থাকে তাহলে আগামী দিনে মানুষ এই জায়গা দিয়ে, অর্থাৎ আলমপুরগামী রাস্তা দিয়ে কি মানুষ যেতে পারবে? প্রশ্ন সাধারণ মানুষের সব সময় ক্যামেরার সামনে বলতে শুরু করেছে। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Alampur, Howrah. কেমন লাগছে আপনার?
আর বলবেন না, মনে হবে যেন মাঠে দিয়ে যাচ্ছি, চাষের মাঠে দিয়ে যাচ্ছি।
গোটাটাই ভালো এলাম এখানটাই, হ্যাঁ এখানটাই যত্ন। আর এই জায়গাটাই তো গর্ত। দেখুন অতটা এলাম, জল জমা নাই কোথাও। এখানে জল জমে যখন আছে এখানটা তো জল রাস্তা নষ্ট হবেই।
কত বছর ধরে জমছে?
এটা আমরা তো দেখে আসছি আজ 10 বছর ধরে দেখে আসছি, যাচ্ছি ধুলাগড় আসছি 10 বছর ধরে কাজে।
বিগত চলছে 3-4।
বাইক চালাচ্ছ তো টেনশন হচ্ছে?
টেনশন তো হচ্ছেই। বাইক চালাতে গিয়ে রাস্তায় যেভাবে গাড়ি যাচ্ছে সাইড দিয়ে, কোথায় কে পড়বে কেউ বলতে পারছে না, কি যে রিস্ক হবে তাই যায় না, প্রাণ হাতে নিয়ে যেতে হচ্ছে।
আর জল আছে যেহেতু কোথায় গর্ত কোথায় উঁচু বোঝা যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সন্তু দাস।
লাগছে?
হ্যাঁ দাদা, বেকার অবস্থা। সকালে বিকালে যাওয়ার জন্য একে তো গাড়ি তো পুরো 12টা বেজেই যাচ্ছে চাকার, তারপরে রাস্তাটা দিনের পর দিন, বছরের পর বছর, দিনের পর দিন বলা ভুল হবে, বছরের পর বছর ধরে রাস্তাটাই একই অবস্থা।
এই যে এই এই
দুশ্চিন্তা মানে কোনো ভরসা নেই কখন গাড়ি উল্টে যাবে, কোনো রাস্তা দেখা যাচ্ছে না, এত জল জমে আছে। আর যেখানে গাড়ি যাচ্ছে পুরো খাল হয়ে আছে।
এই
হ্যাঁ হবে তো, কতদিন টোটো উল্টে যায়, আমাদের বাইক নিয়ে আমাদের কত ইয়ে অসুবিধা হচ্ছে এখানে যাওয়ার জন্য। যেখানে যাচ্ছি গাড্ডায় গাড়ি ঢুকে যাচ্ছে, মানে পুরো একটু জায়গা ভালো নেই, পুরো আলমপুর মোড় থেকে এইখানটা রাস্তাটা।
এটা কত বছর ধরে হয়েছে?
এখানটা আমি তো 3 বছর আছি, 3 বছর ধরে দেখছি। আমার এখানে আসা 3 বছর হলো, 3 বছর ধরে একই অবস্থা দেখছি।
আপনার নাম?
আমার নাম রঘুনাথ ঘোষ।
क्या हो रहा है?
ये रास्ता में बारिश होने के बाद पूरा पानी जम चुका है यहाँ पर। हम लोग यहाँ डेली आना जाना करते हैं, बहुत परेशानी हो रही है। कभी गाड़ी ऐसे एक्सीडेंट भी कर जाता है। कितनी बार रात में एक बार देखे थे कि गाड़ी ऐसे पानी के अंदर चला गया, गड्ढा कहाँ पता ही नहीं चलता है, गाड़ी अपने आप अटक जा रहा है, पानी का छींटा पड़ रहा है, पूरा का पूरा आदमी भीग जा रहा है, नाली से पानी पार हो रहा है। ना ही यहाँ नाली सही है, ना ही यहाँ रास्ता सही है, पूरा का पूरा पानी भरा पड़ा है। बहुत परेशानी हो रहा है हम लोग को डेली आने जाने में। सुबह आएंगे तो भी वही हालत, शाम में आते तो वही हालत है। अब ना रोड सुधर रहा ना कुछ सुधर रहा। ये आज से पहली बार नहीं हुई है, हमेशा यही हो रहा है यहाँ। 1 साल, 2 साल, 3 साल से हम देख रहे हैं, कंटिन्यू यही हालात है। ना यहाँ रोड बन रहा ना कुछ सही से बन पा रहा है।
आपका नाम क्या है?
मुर्तज़ा नाम हुआ।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।